ঈমানের ৭৭টি শাখা উল্লেখ করেছে। ঈমানের মোট ৭৭টি শাখা, যা অনেকেই আমরা শুনি নাই কখনো, বা মানে শোনার সময়ও হয় না। একটু মনোযোগ দিয়ে সকলে শুনবো, জানবো, সে মোতাবেক আমল করব। আমি নিজেকে মুমিন বলে ঈমানের শাখাগুলি জানি না। ঈমান কাকে বলে? আমরা অনেকেই ঈমানদার বলে দাবি করি, কিন্তু ঈমান কতটুকু আছে জানি না। কোরআন ও হাদিসের আলোকে ঈমান বলা হয় তাসদিকুম বিল জানান ওয়া ইকরারুম বিল লিসান ওয়াল আমালুম বিল আরকান। অন্তরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহ একক, আল্লাহ আছেন, আল্লাহ সত্তা নিরাকার, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী ছিলেন, থাকবেন, আল্লাহর জাতের ব্যাপারে অন্তরে বিশ্বাস। 2 নম্বর ইকরারুম বিল লিসান, জবানে স্বীকৃতি দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যে আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ আছেন, আল্লাহ একক, তেনার কোনো শরীক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এর স্বীকৃতি দেওয়া। তৃতীয় নম্বর ওয়াল আমালুম বিল আরকান, আর সমস্ত আমলগুলি দ্বারা নিজের ঈমানকে বাস্তবায়ন করা, অর্থাৎ এটাকে কাজে পরিণত করা। কোরআন ও হাদিসের মধ্যে যেটা এসেছে, ইয়াজিদু বিত-তাআত ওয়া ইয়ানকুসু বিল মাসিয়া, ঈমান ইবাদতের দ্বারাই বৃদ্ধি পায়, গুনার দ্বারাই ঈমানের মধ্যে ত্রুটি আছে। ঈমান হলো সমস্ত বিষয়ের মূল বস্তু। আল ঈমানু হুয়াল আসলু ওয়াল আমালু হুয়াল ফারউ, আমল হলো শাখা, ঈমান হলো মূল বস্তু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে হাদিসে জিবরিল, লম্বা হাদিস, আল্লাহর পয়গম্বরকে জিবরাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যায় বলেছেন, আন তুমিনা বিল্লাহ, তুমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া মালাইকাতিহি, সমস্ত ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়া কুতুবিহি, সমস্ত আসমানি গ্রন্থের প্রতি বিশ্বাস রাখবে, ওয়া রুসুলিহি, সমস্ত রসুলগণদের প্রতি বিশ্বাস করবে, ওয়াল ইয়াউমিল আখির, পরকাল ভিত্তিক জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করবে, ওয়াল কাদের খাইরিহি ওয়া শাররি, এবং তাকদীরের ভালো খারাপের উপরে বিশ্বাস, সাথে সাথে ওয়াল বা'তি বা'দাল মাউত, পুনরুত্থান হবে, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, আবার আমাদের পুনরুত্থান হবে, এগুলির প্রতি বিশ্বাস স্থাপন করা। হাদিসের মধ্যে নবীজি যে বলছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের 70টিরও বেশি শাখা প্রশাখা রয়েছে। এজন্য ঈমানের শাখা কতগুলি? মুহাদ্দিসিন কেরাম ঈমানের 77টি শাখা উল্লেখ করেছে। ঈমানের মোট 77টি শাখা, যা অনেকেই আমরা শুনি নাই কখনো, বা মানে শোনার সময়ও হয় না। একটু মনোযোগ দিয়ে সকলে শুনবো, জানবো, সে মোতাবেক আমল করব। আমি নিজেকে মুমিন বলে ঈমানের শাখাগুলি জানি না। ঈমানের শাখা হাদিসের আলোকে ঈমানের শাখার মধ্যে এসেছে আল ঈমান আলাল্লাহ, 1 নম্বর আল্লাহর প্রতি ঈমান, 2 নম্বর ওয়া মালাইকা, আল্লাহর ফেরেশতার প্রতি বিশ্বাস স্থাপন, নাম্বার 3 আল কুতুবুল মানে মুনাজ্জাল মিনাস সামা, আসমান থেকে যত কিতাব নাজিল হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করা, নাম্বার 4 আল আম্বিয়া ওয়াল মুরসালিন, সমস্ত নবী রাসূলগণদের প্রতি বিশ্বাস স্থাপন করা, নাম্বার 5 ইয়াউমিল আখিরা, পরকাল ভিত্তিক জীবনের প্রতি বিশ্বাস স্থাপন, নাম্বার 6 আত-তাকদীর, আল ঈমান আলা তাকদীর, তাকদীরের প্রতি বিশ্বাস স্থাপন করা। নাম্বার 7 আল বা'তি বা'দাল মাউত, অনুরূপভাবে পুনরুত্থানের প্রতি বিশ্বাস স্থাপন করা। নাম্বার 8 ইয়াউমুল হাসর, কিয়ামত প্রতিষ্ঠিত হবে, এর প্রতি বিশ্বাস স্থাপন করা। 9 নম্বর ইয়াদখুলুল মুমিন ফিল জান্নাহ ওয়াল কাফিরু ফিন নার, মুমিন ব্যক্তি জান্নাতি হবে, কাফেরেরা জাহান্নামী হবে। 10 নম্বর আসাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহকে সমস্ত পৃথিবীর সমস্ত বস্তু থেকে নিজের জানের থেকেও আল্লাহকে বেশি মহব্বত করা। 11 নম্বর আল খাউফু আলাল্লাহ, আল্লাহর ভয়ভীতি অন্তরে রাখা। 12 নম্বর আর রাজা মিন রাহমাতিল্লাহ ওয়াল খাউফু আন গাযাবিল্লাহ, আল্লাহর রহমতের আশা এবং আল্লাহর গজব থেকে, আল্লাহর অসন্তুষ্টি থেকে অন্তরের ভিতরে ভয় রাখা। 13 নম্বর আত-তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা। 14 নম্বর মুহাব্বতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পয়গাম্বরকে সমস্ত কিছু থেকে নিজের ছেলে মেয়ে সন্তান আদি নিজের জানের থেকেও নবীজিকে ভালোবাসা। 15 নম্বর আজমাতুর রসুল ওয়া ইকরামি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শ্রদ্ধা সম্মান অন্তরে রাখা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা সম্মানের সহিত উচ্চারণ করা, শুনলেই নবীজির নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলা। অনুরূপ 16 নম্বর আল ইস্তিকামাতু আলাল ইসলাম, ইসলামের উপরে অটল থাকা। 17 নম্বর তালাবুল ইলম, যেগুলি যে ইলম শেখা আবশ্যক সেই ইলম শেখা অত্যন্ত জরুরি। অনেক ইলম সম্পর্কে আমরা অবগত না, উজুর ফরজ, গোসলের ফরজ, তায়াম্মুমের ফরজ, নামাজের ফরজ, এগুলি এই ইলম অর্জন করা, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, সমস্ত মুসলমান নরনারীর উপরে ইলমে দ্বীন অর্জন করা এটা ফরজ। এই কথা বিশ্বাস করা, সেই মোতাবেক ইলম অর্জন করা। 18 নম্বর ইন্তেশারুল ইলম, নিজের জানাগুলি যে ইলম আছে এটা অপরের কাছে পৌঁছাই দেওয়া। 19 নম্বর আজমাতুল কোরআন, কোরআনুল কারীমের প্রতি সম্মান প্রদর্শন। 20 আত-তুহুর, পবিত্রতা অর্জন করা। 21 নম্বর একামাতুস সালাহ, নামাজ কায়েম করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। 22 নম্বর আদাউজ যাকাত, যদি যাকাত ফরজ হয় যাকাত আদায় করা। 23 আস-সাওম, মাহে রমজানুল মোবারকের রোজা রাখা। 24 নম্বর আল ইতিকাফ, মাহে রমজানুল মোবারকে ইতিকাফ গ্রহণ করা, এটাও ঈমানের শাখা। আল হজ, 25 নম্বর বাইতুল্লাহর হজ, যদি ফরজ হয় হজ আদায় করা। 26 নম্বর আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করা। 27 নম্বর আর রেবাতু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় পাহারাদারি করা, এটাও ঈমানের শাখা। ঈমানের শাখার মধ্যে আল্লাহ রাস্তায় পাহারাদারি। 28 নম্বর মোকাবালাতুল আদুব্বি, কখনো দুশমন কাফের বেঈমানেরা মুসলমানদের উপর আক্রমণ করলে তাদেরকে প্রতিহত করা। 29 নম্বর খুমুসুল গানিমা, মালে গনিমতের 5 ভাগের 1 ভাগ মুজাহিদদের মাঝে বন্টন করা, এটাও ইমানি একটি শাখা। 30 নম্বর ফাক্কু রাকাবাতিন, কোন যদি নিজেদের মানে কোন মুসলিম মুজাহিদ কখনো কাফেরদের জেলখানায় আবদ্ধ হয়, তাকে কারামুক্ত করা, কারামুক্ত টাকা পয়সার বিনিময়ে। 31 নম্বর কাফফারা প্রদান করা, কসম করলে কসমের কাফফারা দেওয়া, রোজা ভঙ্গ করলে রোজার কাফফারা প্রদান করা। 32 নম্বর আউফুল উকুদ, অর্থাৎ চুক্তি যদি থেকে থাকে কাফেরদের সাথে, চুক্তি পরিপূর্ণ করা। 33 নম্বর আশ-শুকরু আলাল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা। 34 নম্বর আস-সুকুতু আনিল লাগু, অহেতুক বেহুদা কথার থেকে নিজের জবানকে বিরত রাখা। 35 নম্বর আল আমানা, আমানতের প্রতি খেয়াল করা। 36 নম্বর আল ইহতিরাজু আনিল কাতাল, অপরকে খুন করার থেকে বিরত থাকা। 37 নম্বর হেফাজতু মা বাইনা রিজলাই, নিজের লজ্জাস্থানের হেফাজত করা। 38 নম্বর আল ইহতিরাজু আনিল গাযাব, নিজেকে নিজের রাগের থেকে নিজেকে হেফাজত করা, রাগ কন্ট্রোল করা। 39 নম্বর আল ইহতিরাজু আন তাআমিল হারাম, হারাম খাদ্য থেকে নিজেকে বিরত রাখা, হারাম খাদ্য পরিহার করা। 40 নম্বর আল ইহতিরাজ আনিত তাজাইয়ুন ফিল লিবাস, অহংকার গর্ব হয় এই জাতীয় পোশাক পরিচ্ছদ অবলম্বন থেকে বিরত থাকা। 41 নম্বর আল ইহতিরাজ আনিল লাহবি ওয়াল লাআব, ওই সমস্ত খেলাধুলা যে খেলাধুলা দিনের থেকে দূরে সরে নিয়ে যায়, এই জাতীয় খেলাধুলা পরিহার করা, যেমন দাবা খেলা ইত্যাদি, যেগুলির দ্বারা মানুষের ভিতরে মানে ইমানি চেতনা কমতে থাকে, নামাজের মধ্যে অলসতা চলে আসে। 43 নম্বর, 42 নম্বর মুতাওয়াসসাতু ফিত তাসাররুফ, অর্থাৎ আয় ব্যয়ের মধ্যে সমন্বয় অবলম্বন করা, আয় বুঝে ব্যয় করা। 43 নম্বর তরকুল হাসাদ, হিংসা বিদ্বেষ পরিহার করা। 44 নম্বর আল ইহতিরাজু আনি তুহমতি, অপরের প্রতি অপবাদ দেওয়ার থেকে বিরত থাকা। 45 নম্বর আল ইখলাসু ফিল ইবাদা, ইবাদতের মধ্যে ইখলাস পয়দা করা। 46 নম্বর as-সুরাতু আনিল হাসানা ওয়াল ইসাআতু আনিল মাসিয়া, অর্থাৎ ভালো কাজের মধ্যে অন্তরে আনন্দ ভাব প্রকাশ হওয়া, গুনাহের কাজ হয়ে গেলে অন্তরের মধ্যে একটু পেরেশানি আসা। 47 নম্বর আত-তাওবাতু আনিজ যাম, গুনাহ হয়ে গেলে তওবা করা। 48 নম্বর আল উযহিয়াতু লিল্লাহ, আল্লাহর রাহে কোরবানি করা। 49 নম্বর ইতাআতুল আমির, আমিরের ইতাআত করা। 50 নম্বর আল ইতিসামু বিল জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে থাকা। 51 নম্বর আন তাহকিমু বিল আদল, অর্থাৎ ইনসাফ কায়েম করা। 53 নম্বর 52 নম্বর আমর বিল মারুফ, অর্থাৎ আমর বিল মারুফ নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজ থেকে বাধা প্রদান করা। 53 নম্বর আত-তাআওয়ানু আলাল বীর, ভালো কাজে সহায়তা করা। হ্যাঁ, 54 নম্বর আল হায়া, লজ্জাশীলতা, এটাও ঈমানের অঙ্গ। 55 নম্বর ইহসানুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা। 56 সিলাতুর রাহাম, আত্মীয়তার সাথে সুসম্পর্ক বজায় রাখা। 57 নম্বর খুলুকুল হাসানা, উত্তম চরিত্র গঠন করা। 58 নম্বর হুসনুল আখলাকে মাল আহলি, অর্থাৎ নিজের অধীনস্থ ব্যক্তিদের সাথে ভালো আচরণ করা। 59 নম্বর হকুল মাওলা আলাল আবদি, অর্থাৎ কৃতদাসের উপরে মনিবের যে অধিকার আছে সে অধিকার বাস্তবায়ন করা। 60 নম্বর কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে এবং পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো। 61 নম্বর হুব্বু ফিল্লাহ, আল্লাহ তাআলাকে আল্লাহর ওয়াস্তে মানুষকে ভালোবাসা। 62 নম্বর রদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। 63 নম্বর ইয়াদাতুল মারিজ, পীড়িত ব্যক্তির সেবা করা। 64 নম্বর ইত্তেবাউল জানায়েজ, জানাজায় অংশগ্রহণ করা। 65 নম্বর তাশমিতুল আতিশ, হাসিদাতার জবাব দেওয়া। 66 নম্বর ইহতিরাজান বেতানাতিল কাফের, কাফেরদের সাথে অন্তরঙ্গ হওয়ার থেকে দূরে থাকা, তাদেরকে অন্তরঙ্গ বন্ধু মনে করা যাবে না। 67 নম্বর হুসনুল মুআশারাত, বা মানে পারস্পরিক সুসম্পর্ক বজায় রাখা। 68 নম্বর একরামুজ যাইফ, মেহমানের মেহমানদারি করা, মেহমানকে সম্মান করা। 69 নম্বর ইখফাউ আইবিল মুসলিম, কোন মুসলমানের দোষ ত্রুটি দেখলে গোপন করা। 70 নম্বর আস-সাবরু আনিল মাসিয়া, গুনাহের থেকে সবর করা। 71 নম্বর আজ-জুহদু ফিদ দুনিয়া, দুনিয়ার থেকে মানে মুখ ফেরায় রাখা, দুনিয়ার মালের লিপ্সা অন্তর থেকে দূর করা। 72 নম্বর তাহাফফুজুল ইজ্জাতি, নিজের আত্মমর্যাদা বোধ মানে অন্তরের মধ্যে সংরক্ষণ করা। 73 নম্বর ইহতিরাজ আন কালামিল্লাহ, লঘু কথাবার্তা থেকে দূরে থাকা। 74 নম্বর ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় খরচ করা। 75 নম্বর শাফকাতুস আলা সগীর ওয়া তাওকির আলাল কাবীর, ছোটদেরকে স্নেহ, বড়দের প্রতি সম্মান প্রদর্শন। 76 নম্বর ইসলাহু বাইনান নাস, মানুষের মাঝে মানে ইসলাহ করা, সংশোধন করা। অনুরূপভাবে 77 নম্বর আল হুব্বু লিল গায়র মা তুহিব্বু লিনাফসিক, নিজের জন্য যেটা ভালো মনে করে অপরের জন্য সেটা ভালো মনে করা। এই 77টি হলো ঈমানের শাখা।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।